আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি চান বাড়িতে বসে নিজে নিজেই একেবারে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে কোরআন শিখতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওর মাধ্যমে আমরা একেবারে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে কোরআন রিডিং পড়ার কৌশল জানব। যদি ইচ্ছুক হয়ে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. আল আলিফ লাম জবর আল, আল এখানে আল কোনো টান হবে না, মানে আল আল এমন কোনো কিছু হবে না, বরং আল বা এমনও হবে না, আল মানে আলও হবে না আর আল এমনও হবে না, বরং আল আলিফ লাম জবর আল, কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা বলা হয়, আর আলিফ মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে ক এক আলিফ টান হবে, আল ক ক রজের রি, র রয়ের নিচে জের এসছে, জেরকে যে হারাকাত বলে, আর এই জবর জের পেশ কোনো অক্ষরের কোনো বিজোড় সংখ্যার উপর নিচে যদি আসে তাহলে বিনা টেনে পড়তে হয়। তাহলে রয়ের নিচে কী এসছে, জের এসছে, তাহলে কোনো টান হবে না, ক এক আলিফ টান হবে, রি কোনো টান হবে না। আইন জবর আ, আইনের উপর জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে আও টান হবে না, রি টান হবে না, আ টান হবে না। আল ক রি আ, তা পেশ তু, এটা হচ্ছে গোলতা, তা পেশ তু, তার উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে এটা এবার এখানে তাপেশ তু যদি আপনি পরের আয়াতের সাথে মিলিয়ে পড়েন তো আল করিয়া তু বলে মিলিয়ে পড়তে হবে, মানে মাল করিয়া। আর যদি এখানে দাঁড়াতে চান, পড়া যদি স্টপ করতে চান, তাহলে এই গোলতা হা সাকিনে পরিণত হয়ে যাবে। মানে এখানে কায়দা রয়েছে যে শব্দের শেষে এই গোলতা আসবে সেখানে যদি আপনি থামতে চান, পড়া যদি রুখতে চান, তাহলে এই গোলতাটা হা সাকিনে পরিণত হয়ে যাবে। ঠিক, তাহলে ক রিয়া তু আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হবে আল ক রিয়া আহ, ঠিক, আল ক রিয়া দাঁড়ানোর ক্ষেত্রে, আর মিলিয়ে পড়ানোর ক্ষেত্রে আল ক রিয়া তু। আচ্ছা, এখানে আয়াতের উপরে দেখুন লাম আলিফ এসছে, লাম আলিফ মনে হচ্ছে না, অর্থাৎ ইশারা করছে এখানে থামবে না, don't stop, এখানে দাঁড়ানো যাবে না, ঠিক। তবে এটা আয়াত রয়েছে, দাঁড়াতেও পারবেন, তবে না দাঁড়ানোটাই হচ্ছে, না থামাটাই হচ্ছে উত্তম। মাল কারিআহ, কারিআহ মাল, এখানে মিমের পরে দেখুন এই আলিফ এসছে, এর আলিফের ডান দিকে জবর আসলে কি হয়? আলিফ মাদ্দা হয়। এবার অনেকে এটা ভেবে এখানে টান দিতে দিয়ে থাকে, মাল মাল কারিআহ, এখানে কোনো টান হবে না। মানে এখানে যদিও আলিফ মাদ্দা, কিন্তু যখন আপনি লামের সাথে জুড়ে জুড়বেন, মিলাবেন, তখন কিন্তু এই আলিফটা আর কোনো দাম থাকবে না, মানে লেখার মধ্যে আসবে, পড়ার মধ্যে আর আসবে না, তখন ধর্তব্য হবে না। তো ডাইরেক্ট কী হবে? মিম লামের সাথে যুক্ত হবে। মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। মাল ক রি, রয় নিচে যে তাড়াতাড়ি পড়তে হবে। আইন জবর আ, আইনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, তো তাড়াতাড়ি পড়তে হবে। তা পেশ তু, তার উপরে তার উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, ওই একই কায়দা আর কি। তাহলে এখানে আগের মতো ক টান হবে এক আলিফ, রি টান হবে না, আ টান হবে না, তু টান হবে না, মানে মিলিয়ে পড়ানোর ক্ষেত্রে। আর যদি এখানে আমরা থামতে চাই তাহলে এই গোলটা কী হয়ে যাবে? হাই সাকিনে পরিণত হয়ে যাবে আগের মতো আর কি। তো মাল কারিআহ, মাল কারিআহ। আচ্ছা, এখানে আয়াতের উপরে দেখুন ছোট জিম এসছে, এই জিমটা হচ্ছে এটা শর্ট ফর্মের ফুল ফর্ম হচ্ছে ওয়াকফে জাইজ। ওয়াকফে জাইজ মানে জাইজ মানে হচ্ছে বৈধ, আর ওয়াকফ মানে হচ্ছে থামা, মানে বৈধ থামার একটা স্টপ, এটা এটা চিহ্ন। মানে এখানে আপনি দাঁড়ালে কোনো সমস্যা নেই, মানে কোনো গুনাহ হবে না বা এমন কিছু মানা নেই, না জায়েজ এমন কিছু নয়, মানে বৈধ আছে আর কি। এখানে আপনি দাঁড়াতে পারেন আর মিলিয়েও পড়তে পারেন, মানে দুটো অনুমতি আছে। আচ্ছা, ওয়ামা আদরাকা মাল কারিআহ, ওয়ামা ওয়াও জবর ওয়া, ওয়ায়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, ওয়া একটু টান হবে না। মিম আলিফ মাদ জবর, এই মিমের এই আলিফের উপর দেখুন মাদ এসেছে, এই ঢেউ খেলানো, এটা হচ্ছে মাদের চিহ্ন, মাদ চিহ্ন। তো আলিফ মিম আলিফ মাদ জবর মা, ওয়ামা আদ, আলিফ দাল জবর আদ আদ। এখানে একটা কায়দা রয়েছে মাদ, এই যে বললাম যে মাদ, মাদের চিহ্ন, তো মাদ কি মাদ, মাদের একটা নাম তো আছে এখানে, সে নামটা হচ্ছে মাদ্দে মুনফাসিলের কায়দা। মানে এখানে যে মাদটা আছে, মাদে তো অনেক নাম রয়েছে, মাদ্দে মুত্তাসিল, মুনফাসিল, মাদ্দে লাজিম, অনেক আরও আছে। তো এখানে যে মাদ আছে, মাদের নামটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। এবার আপনি বলবেন যে মাদ্দে মুনফাসিলটা একটু বলে দিলে ভালো হয়, তাহলে শুনে রাখো। মাদ্দে মুনফাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে যদি আসে তাহলে কি হবে, মাদ্দে মুনফাসিল হয়। তো ওটা তিন আলিফ আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান হয়, ঠিক। তো এখানে একটু চার আলিফ পরিমাণ টান দেবেন, একটু বেশি টান দেবেন আর কি। তো ওমা, এবার দেখুন হুরুফে মাদ্দা, এই যে আলিফ মাদ্দা এসছে, হুরুফে মাদ্দা আলিফ মাদ্দা ও মাদ্দা, মানে আলিফ ইয়া ও, এটা হচ্ছে হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দা। তো এই তিনটির মধ্যে কী এসছে, আলিফ মাদ্দা এসছে, আর আলিফ মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসছে, তো ওই জন্য মাদ্দে মুনফাসিল হচ্ছে, ঠিক। আশা রাখি বুঝতে পেরেছেন। তো কী হবে, এটা মাদ হবে। ওয়ামা তাহলে ও টান হবে না, মা মাদ হবে। আদ আলিফ দাল জবর আদ, র খাড়া জবর র, র এর উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, আলিফ মাদ্দা একালিফ টান হয় তো খাড়া জবর একালিফ টান হবে, তো র একালিফ টান হবে। কাফ জবর কা, কাফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তাহলে আদ র কা, আদ র কা। তাহলে তারপরে মিম লাম জবর মাল, ক রি আহ, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিফ টান হবে, র জের রি, র এর নিচে যে, জেরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইন জবর আহ, টান হবে না, তু টান হবে না, ঠিক এসে আগের মতো। যাই হোক, তো মাল করিয়া, এখানেও এই গোলতা দাঁড়াতে চাইলে কি হয়ে যাবে? হা সাকিনে পরিণত হয়ে যাবে। ওয়ামা আদরাকা মাল কারিআহ, এটা থামানোর ক্ষেত্রে, আর যদি মিলিয়ে পড়েন তো করিয়া তু বলে আগের আয়াতের সাথে মিলিয়ে পড়বেন। আচ্ছা, এখানে আয়াতের উপরে দেখুন ত এসেছে, ছোটো ত। এই ছোটো ত হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে শর্ট ফর্ম, এর ফুল ফর্ম হচ্ছে ওয়াকফে মুতলাক। ওয়াকফে মুতলাক ওই ওই একই কেস, মানে সাধারণ একটা স্বাভাবিক একটা থামার স্টপ আর কি। এখানে আপনি মিলিয়েও পড়তে পারবেন আর দাঁড়াতেও পারবেন আর কি, দুটো অনুমতি আছে। আচ্ছা, ইয়াউমা ইয়াকুনু নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা, ইয়াও জবর ইয়াও, ওয়াও সাকিনের ডান দিকে জবর, ওয়াও সাকিনের ডান দিকে জবর এসছে, কী হবে? ওয়াউলিন হবে। ওয়াউলিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, তবে এখানে কোনো টান হবে না, মানে ইয়াউ বা ইয়াও এসব কিছু হবে না, বরং একদম সিম্পল। ইয়াও জবর ইয়াউ ইয়াউ ইয়াউ, মিম জবর মা, ইয়াউ মা ইয়াউ মা, তো ইয়াউ টান হবে না, আর মিম জবর মা, মিম মিমের উপর জবর এসছে, এটাও টান হবে না, তো মাও টান হবে না, যেহেতু এটা হারাকাত। তাহলে ইয়াউ মা ইয়াউ মা, ইয়াকু, ইয়া জবর ইয়া, ইয়ার উপরে জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে ইয়াও টান হবে না। কাফ ওয়াও পেশ কু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ, মনে রাখবেন ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে কি হয়? ওয়াও মাদ্দা হয়, আর এটা কি ছিল? ওয়াও সাকিনের ডান দিকে জবর, তাহলে ওয়াও সাকিনের ডান দিকে জবর আসলে ওয়াও লিন হয় আর এটা টান হয় না, আর ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হয় আর একালিফ টান হয়, বুঝতে পেরেছেন? তো ইয়া কু, ইয়া টান হবে না, কু একালিফ টান হবে। নুন নুন পেশ নুন, নুন নুন পেশ নুন, নুন আলি জবর না, নুন না, এখানে নুন গুন্না হচ্ছে, এখানে নুন গুন্না হচ্ছে কেন? এই নুনের উপরে তাসদিদ এসছে, তো নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কি হয়? এই যে তাসদিদ হচ্ছে এই ডব্লু ডব্লুর মতো, তো তাসদিদ আসলে কি হয়? ওয়াজিব গুন্না হয়, মানে অবশ্যই গুন্না করতে হবে, আর গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ, কমসে কম এক আলিফ গুন্না করতে হবে, তো ওই জন্য গুন্না হচ্ছে। তো ইয়াকুনু নাসু, এবার এখানে নুন গুন্না হচ্ছে প্লাস টানও হচ্ছে। টানটা কেন হচ্ছে? আজ গুন্না হচ্ছে তো ওই তাসদিদের জন্য, আর টান হচ্ছে কেন? আলিফ মাদ্দা বলে, এই যে আলিফের ডান দিকে জবর এসছে, নুন আলি জবর না, আলিফের ডান দিকে জবর এসছে, ওই জন্য আলিফ মাদ্দা এক আলিফ টান হচ্ছে। আচ্ছা, সিন পেশ সু, সিনের উপরে পেশ এসছে, হারাকাত টান দেওয়া নিষেধ, তাহলে না এক আলিফ টান হবে আর সু টান হবে না, একটু টান হবে না। তাহলে ইয়াকুনু নাসু, কাল কাল, কাপ লাম জবর কাল, এখানেও এই যে কাফ আলিফ জবর কা, অনেকে আলিফ মাদ্দা বলে হয়তো টান দেবেন, কাল কাল ফার, ওসব অমন এরকমভাবে হবে না, বরং কাল কাল ফারাশিল, ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, ফা টান হবে না। র টান হচ্ছে কেন? আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর এসছে, র আলিফ জবর র, ফা র, ওই জন্য এক আলিফ টান হবে। তো ফা টান হবে না, র এক আলিফ টান হবে। ফা র শিল, শিন লামজের শিল, শিন এটা হচ্ছে শিন লামজের শিল। আচ্ছা, মিম বা জবর মব, মব, ফারাশিল মব, সু সা ওপে সু, ও সেকেন্ড ডান দিকে পেশ, ও মধ্যে এক আলিফ টান হবে, সাজে সি, সু সি, সু সি, মব সু সি। কিন্তু যদি এখানে আপনি পড়া থামছে থামতে চান, স্টপ করতে চান, তো সু সি সা সিটা কী হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। যে শব্দেতে আপনি অফ করবেন সেই শব্দের শেষের অক্ষরে জবর জের পেশ, দুজের দু পেশ, এসব যদি থাকে কী হয়ে যাবে? কী হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে জের এসছে, তাহলে কী হয়ে যাবে? সা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে মব সু সি আছে, হয়ে যাবে কি? মব সুস। তো কেমন হয়ে পড়বেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এখানে দেখুন আয়াতের উপর লাম আলিফ এসছে, ওই একই লা মানে না, মানে থামবে না, এখানে মানা করছে আর কি। তবে দাঁড়াতে পারেন, এটা আয়াত রয়েছে যেহেতু, তো থামতে মানে পারবেন, কিন্তু না থামাটাই হচ্ছে উত্তম, এটাই বলতে চাচ্ছি। তারপরে হচ্ছে ওয়াতাকুনু, এখানে কি আছে? ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ঠিক, ওয়ার উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, তার উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াতা ওয়াতা, তাহলে ওয়া টান হবে না, তা টান হবে না, কাফ অফিস কু, ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ, ও মধ্যে একালিফ টান হবে। ওয়াতা কু নুল, ওয়াতা কু নুল আছে, পরের আয়াতে দেখাচ্ছি আমি। তো তাহলে ওয়া টান হবে না, তা টান হবে না, কু একালিফ টান হবে। ওয়াতা কু, ওয়াতা কু, তারপরে নুন পেশ নুল, নুন লামজের নুল, ওয়াতা কু নুল, ওয়াতা কু নুল, নুন লাম পেশ কী হবে? নুল, ওয়াতা কু নুল। দেখুন এই ওয়াতাকু আর তারপরে নুল, এই নুন লাম পেশ নুল, ওয়াতাকু নুল, জি জিম পেশ জি, এই জিম জের জি, জিমের নিচে যে, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বা আলি জবর বা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিফ টান হবে, লাম পেশ লু, লামের উপরে পেশ, তাড়াতাড়ি পড়তে হবে। জিবালু ওয়াতাকুনুল জিবালু, কাল কাফ লাম জবর কাল, এখানে টান হবে না, কাল এমন কোনো টান হবে না, বরং কাল কাল। আইন জি, আইন হাজির ইহ, এটা হচ্ছে ছোট হা, আইন হাজির ইহ, নীল, নুন লাম যে নীল, ইহ নীল, কাল ইহ নীল, মিম নুন জবর মান, ফা ও পেশ ফু, মা ফু মা ফু। তাহলে এখানে নুন গুণা হচ্ছে কেন? এখানে একটা কায়দা রয়েছে, তানবিন মানুষ সাকিনের পরে যদি হুরুফে ইকফা পনেরোটি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, তো এই পনেরোটির মধ্যে কী এসছে? ফা এসছে। তো তানবিন মানুষ সাকিনের পরে যদি হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে কোনো একটা আসে তো তানবিন মানুষ সাকিন একালিফ গুণা হয়, তো ওই জন্য এখানে নুন গুণা হচ্ছে। তাহলে কী হবে? কাল নীল মা ফু, আর শিন দুজের এই শিন যে শি মা ফু শি আছে, তো দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? শিনটা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে মা ফু শি আছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? মা ফুস। তাহলে কী হবে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আচ্ছা, এখানে আয়াতের উপরে দেখুন ছোটো তো আছে, ওই যে শর্ট ফর্ম, এটা হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, মানে সাধারণ একটা ওয়াকফের চিহ্ন। এখানে আপনি থামতে পারেন আর মিলিয়েও পড়তে পারেন। তাহলে এখানে দাঁড়ানোর ক্ষেত্রে মা ফুস হবে, আর মিলিয়ে পড়ানোর ক্ষেত্রে মা ফুসি বা আম্মা, ঠিক। আচ্ছা, এখান থেকে দেখুন এবার فأما من ثقلت موازينه ফাআম্মা, ফা জবর ফা, আলিফ মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, ফা জবর ফা, আলিফ মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা। তাহলে ফা টানা হচ্ছে না কেন? ফায়ের উপর জবর জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, এই আ টানা হচ্ছে না, আয়ের উপরে আলিফের উপরে জবর জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে ফা টানা হবে না, আ টানা হবে না। আচ্ছা, মি মা টানা হচ্ছে কেন? যে মিম আলিফ, মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর এসছে, ওই জন্য আলিফ মাদ্দা হওয়ার জন্য এক আলিফ টানা হচ্ছে। তাহলে ফা আম্মা। আচ্ছা, মিম এখানে গুন্নাও হচ্ছে কেন হচ্ছে? যে মিমের উপরে কী এসছে? তাসদিদ এসছে। তাহলে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ আসে তাহলে কি হয়? এক আলিফ গুন্না হবে, আর এই গুন্নাটা হচ্ছে ওয়াজিব, বাধ্যতামূলক গুন্না করতেই হবে, ঠিক। আচ্ছা, তারপরে মা সাকুলাত, মিম নুন জবর মান, সা জবর সা, সা জবর সা, কফ পেশ কু, সাকু সাকু। তাহলে এখানে নুন সাকিনের পরে সা এসছে, ওই যে ইকফার কায়দা, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষর সা সা জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, তো তা সা, এই যে সা এসছে, তো তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে কোনো একটি যদি আসে তো কী হয়? ইকফার হওয়ার কারণে একালিফ গুন্না হবে তানবিন নুন সাকিন, তো ওই জন্য এখানে নুন সাকিন কী হচ্ছে? গুন্না হচ্ছে। তাহলে মা সা, তাহলে সায়ের উপর সায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাহলে কফ পেশ কু, কফের উপরে পেশ তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে সা টান হবে না, কু টান হবে না। আচ্ছা, লাম তা জবর লাত, সাকুলাত সাকুলাত, এসব কিছু টান হবে না, শুধু নুন গুন্না হবে। মা সাকুলাত মা ওয়া মিম জবর মা, মিমের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়াও আলিফ জবর ওয়া, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা একালিফ টান হবে। জা এ জি ইয়া সাকিনের ডান দিকে জের এসে ইয়া মাদ্দা একালিফ টান হবে, তাহলে ওয়া একালিফ টান হবে, জি একালিফ টান হবে, মা টান হবে না। মা ওয়া জি নুন পেশ নু, নুনের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা উল্টা পেশ হু, উল্টা পেশ ও মাদ্দা সমতুল্য ও মাদ্দা বলা হয়। ও সাকিনের ডান দিকে পেশ হলে ও মাদ্দা বলা হয়, আর ও মাদ্দা একালিফ টান হয় তাহলে এখানে এ উল্টা পেশ একালিফ টান হবে। মা ওয়া জি নুহু, ঠিক। আচ্ছা, এটা হচ্ছে নুহু যদি মিলিয়ে পড়েন আগের আয়াতের সাথে তো হু হবে, আর যদি দাঁড়া মানে এখানে যদি পড়া স্টপ করেন, থামেন, তাহলে এখানে নুহ এই যে উল্টা পেশটা সাকিনে পরিণত হয়ে যাবে, ঠিক। তাহলে নুহুটা কি হয়ে যাবে? নুহ হয়ে যাবে, নুহ। কেমনভাবে পড়বেন?
فأما من ثقلت موازينه
আচ্ছা, তারপরে লামের উপরে এই আয়াতের উপরে লাম আলিফ এসছে, অর্থাৎ ইশারা করছে don't stop, মানে এখানে থামবে না, দাঁড়াবে না একদম। আচ্ছা, এখানে দাঁড়াতেও পারবেন যেহেতু আয়াত রয়েছে, আর মিলিয়েও পড়তে পারবেন, তবে না দাঁড়ানোটাই হচ্ছে উত্তম, যেহেতু লা এখানে চিহ্ন এসছে। আচ্ছা, এই লাম আলিফ যদি কোনো আয়াতের মাঝে আসে, মিডিলে আসে, তো সেখানে তো একদম দাঁড়ানোই যাবে না, সেখানে একদম জায়েজ হবে না, মা মিডিল মানে আয়াতের মধ্যখানে যদি এই লাম আলিফ আসে। আর আয়াতের উপরে আসলে সেখানে আপনি দাঁড়াতে পারবেন, না দাঁড়াতে পারবেন, তবে না দাঁড়ানোটা হচ্ছে উত্তম। চলুন,
فهو في عيشة راضية راضية.
ফাহুয়া, ফা জবর ফা, ফাইয়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা পেশ হু, হায়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ফা হুয়া, ফা হুয়া, ফা টান হবে না, হু টান হবে না, ওয়া টান হবে না, ফা হুয়া। ফা ইয়াজির ফি, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মাদ্দা একালিফ টান হবে, ফি ফি ফি। I আইন ইয়াজির I, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মাদ্দা একালিফ টান হবে, আই, তাহলে ফি একালিফ টান হবে, আই একালিফ টান হবে। ফা হুয়া ফি আই, ফা হুয়া ফি আই. শিন জবর শা, শিনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তা, এটা হচ্ছে গোলতা, তা র দুজের তীর, তা র দুজের তীর, যখন মিলাবেন তখন এই দুজেরের মধ্যে একটা জের আউট হয়ে যাবে, ঠিক, বাদ দিয়ে আর কি জুড়তে হবে। তো তা র দুজের বলতে পারেন বা তা র জের তীর, ঠিক। এখানে একটা কায়দা রয়েছে ঈদগামে তাম বা ঈদগামে বেলাগুন্না, এটা হচ্ছে ঈদগামের কায়দা, যে তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম আর র আসে, তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম র আসে তাহলে ঈদগামে তাম বলা হয়, আর তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে তানবিনের পরে কি এসছে? আচ্ছা, তানবিন কার বলে একবার শুনে নিন। দু জবর দুজের দু পেশকে তানবিন বলে, দু জবর দুজের দু পেশকে তানবিন বলে। তো তার মধ্যে তিনটের মধ্যে কি এসছে? দুজের এসছে। তো এই তানবিনের পরে র এসছে, তাহলে এটা ঈদগামে তাম হবে, আর এখানে কোনো গুণা হবে না, মানে তির র তিন র তিন এমন কোনো গুণা হবে না, বরং কী হবে? তির র তির র, তাহলে ঈশা তির র। আচ্ছা, তাহলে এখানে গুণা হচ্ছে না। আর র টান হচ্ছে কেন? র আলি জবর র, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কী হয়? একালিফ টান হয়, তো এই জন্য র টান হচ্ছে। তাহলে ঈশা তির র দদ যে জি, দদের নিচে জের এসছে, টান হবে না, হারাকাত। ইয়া জবর ইয়া, ইয়ার উপর জবর এসছে, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান টান দেওয়া নিষেধ। তাহলে জি টান হবে না, ইয়া টান হবে না। আর এখানে তা দুই যে তিন এসছে, কিন্তু যদি এখানে আমি পড়াটা যদি বন্ধ করতে চাই তাহলে কি যে গোলতা হা সাকিনে পরিণত হয়ে যাবে, গোলতা হা সাকিনে পরিণত হয়ে যাবে, এটা মনে রাখবেন। তাহলে র দিয়া তিন আছে, তো দাঁড়ানোর ক্ষেত্রে কী যাবে? র দিয়া, র দিয়া।
فهو في عيشة راضية।
আচ্ছা, এটা তো দাঁড়ানোর ক্ষেত্রে হয়ে গেল। আর যদি আগের আয়াতের সাথে মিলিয়ে পড়েন তো র দিয়া তিউ, র দিয়া তিউ হবে তখন, তখন এই তাটা আবার র এর সাথে কী করতে হবে? মিলিয়ে পড়তে হবে, মিলিয়ে পড়তে হবে, ঠিক। তো যখন মিলাবেন তখন আবার অন্য কায়দা আছে, অন্য কায়দার কি ঈদগামে নাকিস হবে। এখানে ঈদগামে তাম ছিল, আর এর পাশাপাশি আর একটা কায়দা হচ্ছে ঈদগামে নাকিস, মানে তানবিন মানুষ সেখানে পরে ইয়া ও মিম নুন, ইয়া ও মিম নুন, এই চারটির মধ্যে কোনো একটা আসলে কী হবে? তো তানবিনটা ওই চারটির মধ্যে কোনো একটির মধ্যে এর সাথে মিলিত হয়ে যাবে, আর তানবিন মানুষ সাকিনকে একালিক গুণ্য হবে। তাহলে এখানে ওই চারটির মধ্যে কী আছে? ওয়াও এসছে, তাহলে যদি যখন মিলাবেন আর কি তখন কী হবে? একালিক গুণ্য হবে, মানে তিউ তিউ হবে। আর যদি এখানে দাঁড়ান তাহলে র দিয়া হয়ে যাচ্ছে, র দিয়া, ঠিক। আচ্ছা, এখানে আয়তের উপরে ত এসছে, ওই যে ওয়াকফে ওয়াকফে মুতলাকের এটা শর্ট ফর্ম, মানে সাধারণ একটা দাঁড়ানোর স্টপ এর একটা ইয়ে কায়দা। এখানে মিলে মিলিয়ে পড়তে পারবেন আর দাঁড়াতেও পারবেন, দুটো অনুমতি আছে। ও আম্মা
أما من خفت موازينه
ও আম্মা, ওয়াও জবর ওয়া, ওয়ার উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আলিফ মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, আলিফ মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা। তাহলে ওয়া টান হবে না, আ আ টান হবে না, মা এক আলিফ টান হবে। আচ্ছা, মিম মিম গুন্না হচ্ছে কেন? মিমের উপরে তাসদিদ এসছে বলে। তাহলে মিম নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কী হয়? এক আলিফ গুন্না হয়, গুন্না হয়। তো ওই জন্য মিম কি কী হচ্ছে? গুন্না হচ্ছে। আর টান হচ্ছে কেন? আলিফ মাদ্দা বলে। তাহলে ওয়াম ও আম মা মান, মান মিম নুন জবর মান, খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফ ফাত, খফ ফাত। এখানে নুন গুন্না হচ্ছে না, কেন গুন্না হচ্ছে না? এখানে কায়দা আছে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টির মধ্যে কোনো একটা আসলে তানবিন বা নুন সাকিন বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ওই ছয়টির মধ্যে কী এসেছে? খ এসেছে, ওই জন্য এখানে নুন সাকিন গুন্না হচ্ছে না। তাহলে ও আম্মা মান খফাত, খফাত মা ওয়া মিম জবর মা, মিমের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়া আলি জবর ওয়া, আলিফের ডান দিকে জবর, আলিফ মধ্যে এক আলিফ টান হবে। মা ওয়া, মা ওয়া জায় যে জি, ইয়া সাকিনের দিকে জের, ইয়া সাকিনের ডান দিকে জের আসলে কী হয়? ইয়া মাদ্দা হয়, আর ইয়া মাদ্দা সর্বদা একালিক পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে মা টান হবে না, ওয়ার একালিক টান হবে, ই জি একালিক টান হবে। এটা হচ্ছে জি, জি মা ওয়া জি, মা ওয়া জি, নুন পেশ নু, নুনের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হা উল্টা পেশ হু, উল্টা পেশ ও মাদ্দা সমতুল্য, একালিপ পরিমাণ টান সহ পড়তে হবে। যেহেতু ও মাদ্দা সমতুল্য আর ও মাদ্দা বলা হয়, ও সাকিনের ডান দিকে পেশ হলে ও মাদ্দা বলা হয়, আর ও মাদ্দা একালিপ টান হয় তো উল্টা পেশও একালিপ টান হবে। এটা হচ্ছে মিলিয়ে পড়ানোর ক্ষেত্রে। আর যদি দাঁড়াতে চাই এখানে তাহলে কি হয়ে যাবে?
নুহুটা নুহ হয়ে যাবে, মানে এখানে হা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে যে শব্দেতে আমি শ্বাস ছাড়বো সেই শব্দের শেষের অক্ষর যদি জবর, জের পেশ, দুজের দু পেশ, উল্টা পেশ এসব থাকে তো কী হয়, সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে মাওয়াজি নুহু আছে, কি হয়ে যাবে মাওয়াজি নুহ। তো কেমনভাবে পড়বেন?
وأما من خفت موازينه
আচ্ছা, এখানে
فأمه هاوية।
ফা জবর ফা, ফায়ের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আলিফ মিম পেশ উম, মিম পেশ মু, উম্মু উম্মু, ফা উম্মু, মিমের উপরে তাসদিদ, ওই জন্য মিম গুন্না হচ্ছে। তো মিমের উপরে পেশ এসছে, টান হবে না, তবে গুন্না হবে এক আলিফ, এই জন্য গুন্না হবে যে মিমের উপরে কি এসে তাসদিদ এসছে। তো ফা উম্মু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ অমাদ্দা সমতুল্য, তো এক আলিফ টান হবে, তো হু এক আলিফ টান হবে। তাহলে ফা টান হবে না, উ টান হবে না, মু টান হবে না, হু এক আলিফ টান হবে। ফা উম্মুহু, হা, হা আলিফ জবর হা, যেটা হচ্ছে ছোটো হা, হা আলিফ জবর হা, ওয়াও জের ভি, হা ভি, হা ভি, হা এক আলিফ টান হবে, ভি টান হবে না, এই জন্য টান হবে না যে ওয়াওয়ের নিচে কী আছে, জের এসছে, তো জেরকে তাড়াতাড়ি পড়তে হয়, তো ভি টান হবে না। ইয়া জবর ইয়া, ইয়ার উপরে জবর এসছে, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তো হা এক আলিফ টান হবে, ভি টান হবে না, ইয়া টান হবে না, হা ভিয়া, হা ভিয়া, তা দুপেশ তুন, এটা হচ্ছে গোলতা, তা দুপেশ তুন, তো হা ভিয়া তুন আছে। এবার এই যেহেতু তার তার উপরে কী এসছে, গোলতার উপরে তানবিন এসছে, তো এটা যদি এর পরের আয়াতের সাথে মিলিয়ে পড়তে চান তো তুন তুন হবে না, বরং তু তু ওয়া তু ওয়ামা হাবিয়া তু ওয়ামা, ঠিক তখন এই তানবিনটা ওর সাথে ঈদগাম হয়ে যাবে, মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। তো এখানে তো তখন ঈদগামে নাকেশ হয়ে যাবে যে তানবিন বা নুন সাকিনের পরে ইয়া ওয়া মিম নুন এই চারটির মধ্যে কী আসবে আসবে যদি চারটির মধ্যে কোনো একটি আসে তো তানবিন বা নুন সাকিন কী হয়, তার ওই অক্ষরের সাথে মিলিয়ে একালিফ গুণা করে পড়তে হবে। তো এটা তখন ঈদগামে নাকেশ হয়ে যাবে যদি মিলিয়ে পড়েন। আর যদি এখানে দাঁড়াতে চান তো হাবিয়া তুনটা এই গোলতা কী হয়ে যাবে, হায় সাকিন হয়ে যাবে, তাহলে কী হয়ে যাবে হাবিয়া তুন, হাবিয়া হাবিয়া। তো কেমনভাবে পড়বেন?
فأمه هاوية।
এখানে আয়াতের উপরে ত এসছে, এটা ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম যেটা আগেও এসছে। তো যাই হোক, এখানে হচ্ছে সাধারণ একটা ওয়াকফের জায়গা, এখানে দাঁড়াতে পারেন নাও দাঁড়াতে পারেন, দুটো অনুমতি আছে।
ওয়ামা আদরাকা মা হিয়া।
ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মিম আলিফ মাদ জবর, মিম আলিফ মাদ জবর মা, এখানে আলিফের উপর যে মাদের চিহ্ন আছে, মা আলিফ দাল জবর আদ, ওয়ামা আদ, র খাড়া জবর র, আদ র, এখানে যে মাদ আছে মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তো মাদ্দে মুনফাসিল হবে, তো কমসে কম চার আলিফ টান দিতে হবে, তো এখানে মাদ হবে। তো ওয়ামা আদ, আলিফ দাল জবর আদ, আদ র খাড়া জবর র, র এর উপরে খাড়া জবর খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য আলিফ মাদ্দা বলা হয়। আলিফের ডান দিকে জবর আসলে আলিফ মাদ্দা বলা হয়। তো আলিফ মাদ্দা এক আলিফ টান হয়, তো খাড়া জবরও এক আলিফ টান হবে। তো আদ টান হবে না, আদ বা আদ এসব এমন হবে না, বরং আদ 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 র র এক আলিফ টান হবে। আদ র কা, কাপ জবর কা, কাপের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে র এক আলিফ টান হবে, কা টান হবে না। তো আদ র কা, আদ র কা, মা মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। তো মা এক আলিফ টান হবে। মা হাজর হি ইয়া জবর ইয়া, মা হিয়া, হাই নিচে জের এসছে তাড়াতাড়ি পড়তে হবে, ইয়ার উপরে জবর এসছে তাড়াতাড়ি পড়তে হবে। তো মা হিয়া, তারপরে কি আসছে? আচ্ছা এখানে ইয়া হা জবর ইয়া, মা হিয়া, মা হিয়া, ঠিক। আচ্ছা
ওয়ামা আদরাকা মা হিয়া,
ঠিক। তারপরে আয়াতের উপরে তো এসছে, ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, সাধারণ মুতলাক, সাধারণ ওয়াকফের জায়গা। তারপরে
নারুন হামিয়া,
নারুন, নুন আলি জবর না, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। তো না র দুপে জুন, নারুন, হা আলি জবর হা, এটা হচ্ছে বড় হা, হা আলি জবর হা, নারুন হা। এখানে তানবিনের পরে হা এসছে, কোনো গুণা হচ্ছে না। কেন গুণা হচ্ছে না? এখানে কায়দা আছে ইজহারে হালকি, মানে হরফে হালকির কায়দা, হরফে হালকির কায়দা। কায়দাটা কি? যে তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা, হামজা হা আইন হা গইন খ, ঠিক এই ছয়টির মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে যদি আসে তো তানবিন বা নুন সাকিন বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে তানবিনের পরে কি আসছে? বড় ওই ছয়টির মধ্যে বড় হা এসছে, তো ওই জন্য এখানে গুণা হচ্ছে না। তো নারুন নারুন এমন হবে না, বরং নারুন হা, হা আলি জবর হা, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মধ্যে এক আলিফ টান হবে। হা মিম জের মি, মিমের নিচে জের, তাড়াতাড়ি পড়তে হবে, ইয়ার উপরে জবর তাড়াতাড়ি পড়তে হবে। সর্বশেষ তার উপরে দুপেশ এসছে, দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে? এখানে দাঁড়াতেই তো হবে, যেহেতু সবার শেষের আয়াত এটা। তো গোল তা কী হয়ে যাবে? হায় সাকিনে পরিণত হয়ে যাবে। তো নারুন হামিয়াহ, নারুন হামিয়াহ, সবার শেষে আয়াতের উপরে আইন এসছে, এটা হচ্ছে রুকুর শর্ট ফর্ম। রুকু, রুকু হয় না রুকু, তো রুকু যেহেতু এখানে একটা রুকু আছে, এখানে ছোটো স্ক্রিন বলে আমি দেখাতে পারছি না, যাই হোক, তো এটা হচ্ছে রুকুর চিহ্ন। তো এই ছিল আজকের মতো, এটা ছিল সূরা সূরাতুল কারিয়াহ। সূরাতুল কারিয়াহ আজকে সম্পূর্ণ হলো। এই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, এটা বেশি বেশি করে মাস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।